আমি বলতেছি, তোমার নাম কি?
হ্যাঁ।
What is your name? হ্যাঁ, তুমি বলো তোমার নাম কি বলো।
উড়ান পাখি।
হ্যাঁ বলো, my name is
My name is
Ujani Pakhi.
উড়ানি পাখি।
What is your father's name?
উঠে দিতে পারাই নেম
তোমার বাবার নাম কি?
আব্বু।
বাবার নাম আব্বু?
হুম।
না, বলো my father name is
Ujjwal.
Ujjwal. আচ্ছা, what is your mother name?
ওই শোনো শোনো, বাবা এলো, বাবা এলো ওজন কুমা বলে।
না, তুমি বলো তোমার মায়ের নাম কি বলো। তোমার মায়ের নাম কি বলো?
দোতা।
রত্না ফকির।
হুম।
এক তাকায় বলো, সুন্দর করে, এরকম তাকায় তাকায়। তোমার বাড়ি কোথায়?
দাস বাড়ি।
না, খুলনা। তোমার থানার নাম কি?
দাস বাড়ি।
হ্যাঁ, সোনাডাঙ্গা। তাই? তোমার বাসা কোথায়? সুন্দর করে বলো।
হুম।
তোমার থানা কোনটা? সোনাডাঙ্গা। সব ভুলে গেছে। তোমার দাদার নাম কি?
উদি।
তোমার দাদির নাম কি?
তোতা।
এক টাকায় বলতে আয়, নাহলে কথা বলবো না।
তোতা।
তাই?
হুম।
তারপরে তোমার ভাইয়ার নাম কি?
মা মাই বাইয়া।
তাই?
হ্যাঁ।
তোমার আম্মুর নাম কি?
দোতা।
রত্না ফকির।
হ্যাঁ।
তোমার আব্বুর নাম কি?
আপুর নামে ওজন।
তাই, উজ্জ্বল।
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাসা কোথায়?
পূর্ণা।
খুলনা।
হ্যাঁ।
তোমার কোন থানা?
রাজবাড়ি।
সোনাডাঙ্গা।
সোনাকান।
কোথায় যাচ্ছ?
ওই।
তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ।
তুমি মাদ্রাসায় পড়বা না স্কুলে পড়বা?
মাছ দাসায়।
মাদ্রাসায় পড়বা।
হুম।
তুমি বড় হয়ে কি হবা? বড় হয়ে কি হবা?
নাপাম ভাই।
না, পুলিশ অফিসার।
না।
হ্যাঁ, পুলিশ অফিসার হতে হবে। বড় হয়ে কি হবা?
Police officer.
Police officer. Police officer হয়ে কিভাবে স্যালুট দিবা একটু দেখাও তো। স্যালুট, স্যালুট কিভাবে স্যালুট দিবা? এই যে, এইভাবে স্যালুট দিবা। একটু দাঁড়ায় সুন্দর করে স্যালুট দিয়ে দেখাও তো। একটু দাঁড়ায় সুন্দর করে একটু স্যালুট দিয়ে দেখাও তো কিভাবে যেন স্যালুট দিতে হয়। হ্যাঁ, দাও আবার, দাও আবার, দাও আবার, দাও, দেখি নাই দেখি নাই, আবার দাও, আবার দাও, সুন্দর করে দাঁড়ায় দাও। হ্যাঁ, সুন্দর করে আবার। ওরে বাবা। হ্যাঁ, পাও দিয়ে, পাও দিয়ে কিভাবে দেয়? হ্যাঁ, এভাবে স্যালুট দিতে হয়।
হ্যাঁ।
পুলিশ হয়ে এভাবে স্যালুট দিবা। গুড।
আমু তোমার কপা তাই পাবো নি।
আমার তুমি কোথায় পাবা মানে?
হ্যাঁ
তুমি পুলিশ হইলে আমি তো তোমার সঙ্গেই থাকবো।
হ্যাঁ
তুমি পুলিশ অফিসার হবে না?
হ্যাঁ।
আমি সব সময় তোমার সঙ্গে থাকবো।
ওই
তাহলে সবাইকে টাটা বাই বাই দিয়ে দাও। টাটা বাই বাই দিয়ে দাও, হাত দিয়ে সুন্দর করে, হাত দিয়ে, হাত দিয়ে। হ্যাঁ বলো টাটা বাই বাই, সবাই আমার জন্য দোয়া করবেন, বলো
tata bye bye.
bye bye, সবাই আমার জন্য দোয়া করবেন, বলো সবাই
হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন।
আমি যেন বড় হয়ে
আমি বড় অফিস পুলিশ হতে পারি,
পুলিশ হতে পারি, পুলিশ অফিসার হতে পারি।
পুলিশ অফিসার হতে পারি।
আচ্ছা বলো ইনশাল্লাহ হব।
ইস্টাদা হবো।
আচ্ছা বাই।
বাই।